দেখো ও দেখো ও দেখো, ধর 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 ধর, ধরটা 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 ধরটা।
জ্যাকুর এটা খুব আনন্দ হয়, মনে করে আমার সঙ্গে খেলা করছে।
বাবা বাবা তোকে ধরতে পারছি না। কি ব্রেক মারছিস রে, কি
জ্যাককে ধরা অত সহজ নয়। জ্যাক কিভাবে আবার পোস্টটা নিচ্ছে দেখো, জ্যাক বুঝতে পারে।
খেলা করছে খেলা করছে খেলা। ধরবো তোকে, ধরবো তোকে, এইবার ধরবোই আমি, দেখ
ধর তো রে, ধর ধর,
এইবার।
জ্যাককে ধরো, জ্যাককে ধরো, জ্যাককে ধরো, ধরো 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 ধরো, জ্যাক তোকে ধরবে। জ্যাককে ধরা অত সহজ নয়। এই যে চলে এসছেন তোমার মিঠি মা, এসে ইঁদুর, অত সহজে ধরতে পারবে না জ্যাককে। জ্যাক তোর বাবা ধরে নিল তোকে। এই যে মিঠি মা, এই তো মিঠি, মিঠি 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 মিঠি, জ্যাককে ধর, জ্যাককে ধর, জ্যাককে ধর, মিঠি জ্যাক, মিঠি জ্যাক,
এ ধরতো ধরতো মিঠি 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 ধরতো, মিঠি একে ধরতা, মিঠি ধরতা, মিঠি ধরতা, মিঠি মিঠি মিঠি, আ আ মিঠি মিঠি মিঠি, আই
এই তো জ্যাককে ধরেছে।
মিঠি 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 মিঠি,
তুমি তুমি বসে পড়ো, দেখো তোমাকে আবার ডাকবে, তুমি বসে পড়ো।
ধরতা ধরতা মিঠি।
তুই কেন আসছিস? বাবার সঙ্গে খেলা করছিস?
না না মিঠি মা, আমি আর পাচ্ছি না, তোর সঙ্গে আমি পারবো না। বাবারে হাঁপিয়ে দিলে আমাকে,
জ্যাক তোর সঙ্গে পারবে না বলছে। এই যে মিঠি আসছে, দেখেছিস?
তোর সঙ্গে আমি আর পারবো না। যা তুই চলে ওদিকে যা, যা। ও
ধরেছি, আমি ধরেছি। আর ডাকবে, আবার ডাকবে, ও ডাকবে, আবার ডাকবে, আবার ডাকবে, আবার ডাকবে। ও বাবারি, ও বাবরি, ও বাবরি, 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 ও বাবরি, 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 বাবরি।
আমি পারবো না আর খেলতে, আর পারছি না বেটা।
জ্যাক আর পারবে না খেলতে তোর সঙ্গে।
ও হাঁপিয়ে গেল।
ও দেখ মিঠির কারবার দেখ, মিঠি যেখানে যায় ইঁদুর খুঁজে বেড়ায়।
মিঠি তুই কি করছিস রে মিঠি?
এই যে মিঠির কাজ এক,
এই মিঠি দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি। মিঠি
মিঠি এই যে মিঠি ইঁদুর খুঁজছে।
খাটি টিকটিকি ইঁদুর এইসব খুঁজে বেড়াবে।
এই যে আমাদের ছাদে লাউ গাছটা কি সুন্দর হয়েছে, এই যে এই যে এই যে
আয় তোমার কাছে আয়, আয় এদিকে চলে আয় মিঠি।
মিঠি এলে জ্যাকের হিংসা হয়ে যায়।
হিংসা হচ্ছে, হিংসা হচ্ছে।
হ্যাঁ
আমি মিঠি কেনি, মিঠি ভালো ছেলে। তো মা আহ এসো মা, এসো মিঠি মা, এসো আমার সোনা মা। দেখ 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 আমার মিঠি মা এসেছে দেখ। হুম সোনামুখী মা, তুই এখন কোলে ঢুকছিস কেন?
দেখ মিঠি কত ভালো।
ধরে দিচ্ছ না।
হিংসা যে, হিংসা যে, হিংসা হিংসা খেলা করছে।
খেলা করছিল আমার ছেলে, খেলা করছিল গো, ওটা খেলা করছিল। না মা সোনা, খেলা করো খেলা করো।
বেশ খেলা করো, তোমাকে ধরা দিতে হবে না, খেলা করো, তুমি খেলা করো।
ওই দেখো খেলতে আরম্ভ।
মিঠি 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 মা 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 মা, একটা হামি একটা হামি।